হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে আরও একটি নিউ টপিক, দেখো লেখা আছে এখানে Legacy of John Lyly's Euphuism and Evolution of Elizabethan Prose Fiction। ঠিক আছে, জন লিলির যে ইউফুইজম বলে যে নতুন তিনি পোয়েটিক স্টাইলটা নিয়ে আসেন, তার এই স্টাইলটা কিন্তু তিনি হচ্ছে এলিজাবেথান এরাতে ভীষণ পরিমাণে ইউজ করেন, ভীষণ পপুলারিটিও পায়। তো আজকে আমরা এর উপরে ক্লাসটা নেব, Legacy of John Lyly's Euphuism and Evolution of Elizabethan Prose Fiction। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা, এই লাইনটা একটু তোমরা এটা ভুল করে চলে এসছে এখানে, ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। দেখো, John Lyly, a famous Elizabethan writer, developed a unique prose style known as Euphuism. ঠিক আছে, যোগেই বললাম যে এলিজাবেথান এরাতে জন লিলি, যিনি কিনা একজন বিখ্যাত এলিজাবেথান রাইটার, তিনি একটা নতুন ধরনের প্রোজ স্টাইল নিয়ে আসে যার নাম হচ্ছে Euphuism. His works Euphues the Anatomy of Wit, এটা ফিফটিন সেভেন্টি এইটে পাবলিশড হয়, ঠিক আছে। And Euphues and his England, এটাও ইম্পর্টেন্ট, যেটা ফিফটিন এইটটিতে পাবলিশড হয়। তো এই দুটো হচ্ছে মানে সেকেন্ডটা হচ্ছে ফার্স্টের সিকুয়েল ছিল, ঠিক আছে। তো দুটো হচ্ছে পরপর আর কি পাবলিশ করা হয়। Introduce this highly decorative and sophisticated way of writing. তো এই দুটো লেখার মানে তার এই দুটো লেখা ভীষণ বিখ্যাত হয় এবং এই দুটো লেখার মধ্যে দিয়ে তিনি একটা ডেকোরেটিভ এবং সফিস্টিকেটেড একটা স্টাইল কিন্তু তিনি ইন্ট্রোডিউস করেন। Euphuism featured balanced sentences, alliteration, rhetorical questions and exaggerated comparison. তো কোন কোন বিষয় হচ্ছে এই ইউফুইজমের মধ্যে ছিল? Balance sentence, alliteration, rhetorical question এবং আদার্স ছিল, ঠিক আছে। It made prose more artistic, shaping English literature in a significant way. এবং এই যে নতুন যে প্রোজ স্টাইলটা আসে, এই নতুন প্রোজ স্টাইলটা কি করে, মানে ইংলিশ সাহিত্যে একটা নতুন বলতে পারো যে একটা ডাইমেনশন বলতে পারো, এবং এটা হচ্ছে প্রোজকে আরো বেশি আর্টিস্টিক, আরো বেশি ডেকোরেটিভ, আরো বেশি কিন্তু সফিস্টিকেটেড করে তোলে। Many Elizabethan writers, including Shakespeare, borrowed elements of Euphuism in their plays. দেখো, শেক্সপিয়ার সমেত আরও আদার্স যে এলিজাবেথান রাইটাররা ছিলেন তারাও কিন্তু এই নতুন হচ্ছে প্রো স্টাইলটাকে তাদের লেখার মধ্যে ইউজ করে। Although some people found it overly complex, it refined English prose and become fashionable in noble circles. It encouraged the use of classical references and witty expressions, making writing more engaging. দেখো, শেক্সপিয়ার সমেত আরও কিছু রাইটাররা হচ্ছে এই ইউফুইজম স্টাইলটাকে মানে ইন্সপায়ার হয় এই স্টাইলটা থেকে। কিন্তু অনেক রাইটার এমনও ছিলেন যারা তাদের মনে হয়েছিল যে এই স্টাইলটা হচ্ছে ভীষণ কমপ্লেক্স, ঠিক আছে, এটা হচ্ছে ভীষণ জটিলতা তৈরি করবে প্রোসের মধ্যে। দেখো, প্রোসটা যদি আমরা ক্লাসিক্যাল প্রোস দেখি সেটা ভীষণ সহজ সরল সিম্পল সেন্টেন্সে ছিল, এবং সেখানে দাঁড়িয়ে লিলি যখন এই নতুন টাইপের স্টাইলটা আনলো, যেটাকে যেটা হচ্ছে যেটার মধ্যে প্রচুর পরিমাণে হচ্ছে ল্যাঙ্গুয়েজ মানে অ্যাড করা হচ্ছে, অনেক টাইপের লিটারারি ডিভাইস রাখা হচ্ছে, এতে করে কি অনেকের কাছে মনে হয় যে মানে এত কিছু করে লেখাটা আরো বেশি কমপ্লেক্স হয়ে যাচ্ছে। কিন্তু বলতে পারো যে এটা মানে ইংলিশ প্রোসটাকে হচ্ছে রিফাইন করতে সাহায্য করে এবং সেই সময় ভীষণ ফ্যাশনেবল হয়ে ওঠে বলতে পারো। এবং এখানে হচ্ছে লিলি কিন্তু ক্লাসিক্যাল রেফারেন্সও রেখেছে এবং সেই সাথে কিছু উইটি এক্সপ্রেশনও কিন্তু তিনি রেখেছে, ঠিক আছে। এর ফলে কি তার লেখাটা মানে এই ইউফুইজম স্টাইলটা কিন্তু ভীষণ এঙ্গেজিং করে লেখাটাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো evolution of Elizabethan prose fiction, কিভাবে এই এলিজাবেথান প্রোজ ফিকশনটার বিবর্তন হচ্ছে। Before Lyly, English prose was simple and direct. এটাকে বললাম যে লিলি যখন এই ইউফুইজম স্টাইলটা আনলো তার আগে কিন্তু প্রোজ ভীষণ সিম্পল ছিল এবং ডাইরেক্ট ছিল। His style brought structure and elegance to fiction. Writer started experimenting with poetic expression and complex sentence structure. দেখো, লিলির আগে মানে লিলি এই স্টাইলটা আনার আগে কিন্তু ইংলিশ প্রোজ ভীষণ সিম্পল ছিল, ভীষণ ডাইরেক্ট ছিল, এবং সেখানে দাঁড়িয়ে হচ্ছে লিলির এই নিউ প্রোজ স্টাইলটা কিন্তু লেখার মধ্যে একটা আলাদা পোয়েটিক এক্সপ্রেশন নিয়ে আসে এবং হচ্ছে রাইটাররা আদার্স রাইটাররাও কিন্তু তারা এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে এই জিনিসটাকে, যে যদি একটু লেখার মধ্যে সিম্পল ওয়েতে না দিয়ে যদি একটু বেশি করে ল্যাঙ্গুয়েজ দিই, যদি বিভিন্ন রকমের লিটারারি ডিভাইস ইউজ করি তাহলে হয়তো ভালো দেখাতেও পারে। তো অনেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করে, এই কমপ্লেক্স সেন্টেন্স নিয়ে তারা হচ্ছে একটা আলাদাই তৈরি করার চেষ্টা করে prose. This helped in the development of romantic prose fiction which focused on themes like love, morality and adventure. দেখো, এর পাশাপাশি লিলি তার লেখার মধ্যে কিন্তু লাভ, ফ্রেন্ডশিপ, এডুকেশন, তারপর হচ্ছে অ্যাডভেঞ্চার বা যেটা হচ্ছে এক্সপ্লোরেশনও বলে, মোরাল আর কি কন্ডাক্ট, এই সমস্ত কিছু কিন্তু রাখে এবং আদার্স রাইটাররাও কিন্তু এই থিমগুলোকে নিয়ে লিখতে পছন্দ করে, love, morality, adventure and others, ঠিক আছে। আচ্ছা, Lyly's influence was seen in later writers like Robert Greene and Thomas Nashe, who added more natural dialogue and storytelling elements. দেখো, লিলির এই স্টাইলটা থেকে ইনফ্লুয়েন্স হয়ে নেক্সট পরবর্তী কিছু রাইটাররা, যেরকম দেখো রবার্ট গ্রিন আছে, থমাস ন্যাশ আছে, এরা কিন্তু তাদের লেখার মধ্যে এই জিনিসটাকে রাখতে পছন্দ করে, যে জিনিসটাকে আরো স্টোরি টেলিং এলিমেন্টস তারা আর কি সেখানে অ্যাড করে, ঠিক আছে। His works paved the way for character driven narratives where emotions and conflicts play a key role, ঠিক আছে। আচ্ছা, কনক্লুশন আমরা দেখব।
John Lyly's euphuism, sorry, Euphuism uh, shaped Elizabethan prose fiction, introducing a refined and artistic style. যে এই যে ইউফুইজম বলে যে টার্মটা আছে, এটা কিন্তু এলিজাবেথান প্রোজ ফিকশনকে একটা মানে রিফাইন করে এবং একটা আর্টিস্টিক স্টাইল দেয়। While Euphuism faded, its impact remained, inspiring later writers. এবং লিলির পরে, লিলির পরবর্তী রায় মানে পরবর্তীকালে যখন এই টার্মটা আস্তে আস্তে ফেড হয়ে যাওয়া শুরু হয়, তবুও কিন্তু এর যে ইম্প্যাক্ট থাকে, কারণ পরবর্তী রাইটাররা কিন্তু লিলির মানে এই যে নতুন ধরনের স্টাইলটাকে তাদের লেখার মধ্যে রাখতে শুরু করে। এর ফলে কি লিলি চলে গেলেও বা তার এই টার্মটা ফেড হয়ে গেলেও তার এই স্টাইলটা কিন্তু রয়ে যায়, ঠিক আছে? আদার্স রাইটারদের লেখায় সেটার একটা ছাপ পাওয়া যায়। Lyly's contribution helped prose fiction become more expressive, setting the foundation for future literary works. তো লিলির এই যে অবদানটা যেটা ইংরেজি সাহিত্যে প্রোজ ফিকশনের মধ্যে রয়েছে, সেটা কিন্তু ভীষণ এক্সপ্রেসিভ বলতে পারো, এবং এটা হচ্ছে ফিউচার ভবিষ্যতের যে লিটারারি ওয়ার্কগুলো ছিল সেগুলোর একটা ফাউন্ডেশনের কাজ করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, এখানে দেওয়া যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.